Hello guys, welcome back to new blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই আর অনেক অনেক শুভেচ্ছা রইল পুজোর। তো আজকে হচ্ছে দেবীপক্ষের সূচনা। তো আজকে আমি রয়েছি গিয়ে কাঁথি সবার প্রিয় ক্লাব প্রত্যয়ী ক্লাবের পুজো মণ্ডপের ঠিক সামনেই রয়েছি। তো এবছর তোমাদের দেখাবো প্রত্যয়ী ক্লাবের পুজো মণ্ডপ কতটা রেডি হলো আর কতটা প্রস্তুত অন্তিম পর্যায়ে রয়েছে। তো চলো একে একে তোমাদের তুলে ধরি।
তো গাইস দেখতে পাচ্ছ এইভাবে সামনের দিকটা এইভাবে রয়েছে। যখন আগেকার দিনে যেইভাবে লোকের বাড়ি থাকতো, যারা আগেকার দিনের বড় লোক তাদেরও তো এরকম খড়ের চাল থাকতো, মাটির বাড়ি থাকতো। তো তাদের মধ্যে যাদের বড় লোক তাদের এইরকম বাড়ি থাকতো, এরকম একটা বড় একটা গেট থাকতো সামনে এন্ট্রি পথটা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কালারের যে মেশিন নিয়ে যাচ্ছে। আর এখানে প্রচুর কাজও এখন বাকি রয়েছে, কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য কাজ অনেকটা পিছিয়ে হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ একদম পাখির যে বাসা টাইপের এরকম কিছু হচ্ছে। আর তো গাইস দেখতে পাচ্ছ মণ্ডপের ঠিক মধ্যিখানে এইভাবে একটা গোলাকার একটা স্তম্ভ রয়েছে, যেটা এখনও ফিনিশ হয়নি, একদম বাঁশ দিয়ে তৈরি হয়েছে। আর পুরো মণ্ডপটা দেখছো পুরো একদম মাটির হাঁড়ি দিয়ে একদম রেডি করা হয়েছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ একদম পাখির যে বাসা হয় বা একটা ছোটোখাটো পশু রাখে যখন গ্রামের বাড়িতে, সেরকম একটা পজিশন তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ এই নেট দিয়ে। আর হ্যাঁ, এবছর থিম কি রয়েছে তোমাদের?
তো কাঁথি প্রত্যয়ী ক্লাবের এবছরের থিম হচ্ছে দু হাজার চব্বিশের থিম ইচ্ছের উড়ান।
তো গাইস এখানে একটা দেখতে পাচ্ছ একটা খাঁচা রয়েছে, পাখির যে খাঁচা হয়, যে পাখির রাখা হয় সেই খাঁচা। আর ওই দিকটা দেখতে পাচ্ছ অনেক যে মাটির হাঁড়ি রয়েছে, আর মাটির হাঁড়ির মধ্যে কোনো কাজ চলছে সামনের দিকটায়। আর এই দিকটায় সামনে দেখতে পাচ্ছ এই যে পাথর ইনস্টল করা হচ্ছে, যে যে একদম এই মেঝে টাইপের করা হচ্ছে এই জায়গাটা। আর এখানে দেখো প্রচুর মাটির হাঁড়ি রয়েছে, আর মাটির হাঁড়ির ভিতরে যে লাইট ইনস্টল করা হচ্ছে, একদম পুরো এরিয়াটা পুরো মাটির হাঁড়িগুলো বাঁধা রয়েছে পুরো, দেখতে পাচ্ছ উপরের দিকটা। এখানে দেখতে পাচ্ছ গোল গোল এইভাবে একটা কি রয়েছে, এগুলো আমার জানা নেই এগুলোর নাম কি। তো এগুলোর নাম কারোর জানা থাকলে অবশ্যই জানিও। আর এখানে দেখছো সব বাঁশের সব গ্রামের যেই সব জিনিস থাকে ওই সব দেখতে পাচ্ছ। এই যে এই যে দেখতে পাচ্ছ ধানের গোলা রয়েছে, আর এইগুলোকে গ্রামীণ ভাষায় কি বলতো কড়ি না কি ওই টাইপের কিছু নাম একটা ছিল, যেটা মামার ঘরে দেখেছি, আমার ঘর বাড়িতে ছিল না। তো মামার বাড়িটা গ্রামের দিকে, তাই মামার বাড়ি দেখেছি। এখানে দেখতে পাচ্ছ তাল কাটা কাঁথা রয়েছে, আর উপরে ইনস্টল করা হচ্ছে, এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। ঠিক আছে,
পুরো মণ্ডপটা আগেকার দিনের যে বাড়ি থাকতো সেইভাবে এই বছর সেজে উঠেছে ক্লাব প্রত্যয়ীর পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছ একদম খড়ের চাল, মাটির হাঁড়ি, যে যেইভাবে লোকের বাড়িতে যেমন থাকতো, যে পাখির বাসা বা পিঞ্জরা বলে সেই সব রয়েছে পুরোপুরি। যে আগেকার দিনে অনেকের বাড়িতে পাখি থাকতো, অনেক পশু পাখি থাকতো, সেইভাবে এইভাবে এবছর সেজে উঠছে মণ্ডপ, অনেকটাই রেডি। তো দেখতেই পাচ্ছ।
এই যে গোল অংশটা দেখতে পাচ্ছ, এই গোল অংশটা পুরোপুরি উঠে যাবে, উঠে গিয়ে এর ভিতরটায় মা দুর্গা বসবেন। আর এখানে দেখতে পাচ্ছ যে তালপাতাগুলো কেটে রাখা ছিল, এগুলোকে ওই স্তম্ভটার উপরে লাগানো হচ্ছে। আর হ্যাঁ, এই মণ্ডপ পুরোপুরি দর্শকদের জন্য খুলে যাচ্ছে তৃতীয়া থেকে, ঠিক আছে। এখানে আসবেন কি করে? প্রথমত তো আপনাকে কাঁথি স্কুল বাজার আসতে হবে। কাঁথি স্কুল বাজার এসে তারপরে হাই স্কুলের সামনে এদের ক্লাবের মেন গেট রয়েছে, ওখানে এলেই আপনারা দেখতে পেয়ে যাবেন মেন গেট। ওই ধরেই চলে এলে আপনি এই মণ্ডপের দর্শন পাবেন। যতক্ষণ না নেক্সট ভিডিও আসে ততক্ষণের জন্য টাটা।